তোমাকে দিলাম ভোরের লালচে আকাশ, শরৎ মাখা নদীর ধারের কাশ। তোমাকে দিলাম ড্রয়িং খাতার রং, মেঘ চিরে যাওয়া শঙ্খচিলের ঢং। তোমাকে দিলাম আমার ভাবনাগুলো, ছুঁইয়ে দিলাম গোঠের রাঙা ধুলো। তোমাকে দিলাম আমার বরণ ডালা, তোমার জন্য জুঁই বকুলের মালা। আজকে Valentine's Day অর্থাৎ 14ই ফেব্রুয়ারি মানে প্রেমের দিন। আপামর বিশ্বের কাছে আজকে প্রেমের দিন এই Valentine's Day. কিন্তু কবে থেকে এই ভ্যালেন্টাইন্স ডে কে প্রেমের দিন হিসাবে গণ্য করা হয় সেটা অবশ্য খুব একটা ভালোভাবে জানা যায় না। তবে যেটুকু জানা যায় যে 1400 বা 1500 শতাব্দী থেকে ভ্যালেন্টাইন্স ডেকে অর্থাৎ Valentine's Day অর্থাৎ 14ই ফেব্রুয়ারি প্রেমের দিন হিসেবে গণ্য করা হয়। তো আজকে যেই জন্য শুরু করলাম Gaan Talk এ একটা প্রেমের ছোট্ট কবিতা আমার লেখা দিয়ে। তোমরা রয়েছো Gaan Talk এ, আমি সৌম্য রয়েছি তোমার সঙ্গে। আজকে সবই প্রেমের গান তোমার জন্য নিয়ে এসেছি। প্রথম গল্প যেটা বলবো সেটা হচ্ছে যে বাঙালি মানে এমন কোনো বাঙালি নেই যার মুখে একসময় এই গানটা ঘোরাফেরা করেনি। অমর সঙ্গী ছবি, অমর সঙ্গী ছবিতে প্রযোজিকা দীপ্তি পাল বললেন যে আমার কিন্তু নায়ক হিসেবে পছন্দ তাপস পালকে। তখন ততদিনে তাপস পাল প্রচুর হিট ছবি করে ফেলেছেন, কিন্তু পরিচালক সুজিত গুহ বারবার গোঁ ধরেছেন যে না, এটাতে তাপস পালকে নেব না, কারণ অলরেডি লাভ স্টোরির নায়িকা বিজয়তা পণ্ডিতকে সেখানে নেওয়া হবে, এটা ঠিক হয়ে গিয়েছে। এই নিয়ে একটা ছোটখাটো বচসা লেগে রইল প্রযোজিকা এবং পরিচালক সুজিত গুহর মধ্যে। অবশেষে পরিচালক কোনোভাবে কনভিন্স করলেন প্রযোজিকাকে যে নেওয়া হবে প্রসেনজিৎ চট্টোপাধ্যায়কে। প্রসেনজিৎ চট্টোপাধ্যায় ততদিনে খুব বেশি নাম করেননি, মোটামুটি দু একটা ছবিতে কাজ করেছেন, নাম হচ্ছে। তো দেখা গেল যে এই রিস্কটা নেওয়াই যাক, পরিচালক বললেন, এবং বাপ্পি লাহিড়ী এই গানের সুর করেছিলেন, এই ছবির সুর করেছিলেন বাপ্পি লাহিড়ী। বিজয়দা পণ্ডিতের গলাতেও একটা গান ছিল এই ছবিতে। ততদিনে মুক্তি পেয়ে গিয়েছে বিনোদ খান্নার সত্যমেব জয়তে বলে একটি ছবি। সেই ছবিতে একটি গান ছিল যেটা পরিচালকের প্রচণ্ড পছন্দ হয়েছিল সেই সুরটা। তিনি বাপ্পি লাহিড়ীকে বললেন যে এই গানটাই, এই সুরটাই অবিকল হুবহু রেখে কিন্তু বাংলা ছবিতেও দিতে হবে, যেটা গাইবেন অন স্ক্রিন প্রসেনজিৎ এবং বিজয়তা পণ্ডিত। অবশেষে গানেরও শ্যুট হলো, গান হলো, গান রেকর্ডিং হলো, ছবি রিলিজ হলো এবং দেখা গেল যে সেই গানটা সুপার ডুপার হিট হলো, সঙ্গে সেই ছবিটাও। কোন দুটো গানের কথা বলছি অবশ্যই কিন্তু শোনাবো, দুটোই শোনাবো, হিন্দি ভার্সানটাও শোনাবো, বাংলা ভার্সানটাও শোনাবো। তোমরা দেখতে পাবে যে দুটো গান হুবহু একই রকম, শুধু গানের ভাষা দুটো অন্য, একটি হিন্দি এবং একটি বাংলা। বাংলা রোমান্টিক গান যদি বলা হয় তাহলে এই গানটা হলো অন্যতম সেরা গান। বাংলা গানটা বলেও দিই, সেটা হচ্ছে চিরদিনই তুমি যে আমার। অবশ্যই শোনাবো চিরদিনই তুমি যে আমার, তারপর ফিরে আসবো আরও দুটো গানের ছোট্ট ছোট্ট গল্প নিয়ে এবং সেখানেও থাকবে একটা মজার ইনফরমেশন। আমি সৌম্য তোমার সঙ্গে রয়েছি Gaan Talk-এ, শুনে নাও চিরদিনই তুমি যে আমার এবং তার হিন্দি ভার্সানটা বাপ্পি লাহিড়ীর সুরে। অরিজিনাল ট্র্যাকটা তোমাদের শোনানোর ভীষণ ইচ্ছে ছিল, কিন্তু ইউটিউবের কপিরাইট পলিসির জন্য আমরা অরিজিনাল ট্র্যাকটা তোমাদের শোনাতে পারছি না। তার বদলে শোনাচ্ছি খালি গলায় গাওয়া এই দুটো রোম্যান্টিক গান, এই দুটো প্রেমের গান। কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাদের জানিও।
সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী, চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারি। আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই আমারি। সঙ্গী সঙ্গী আমরা অমর সঙ্গী। दिल में हो तुम, आँखों में तुम, बोलो तुम्हें कैसे चाहूं। दिल में हो तुम, आँखों में तुम, बोलो तुम्हें कैसे चाहूं। पूजा करूं सजदा करूं, जैसे कहो वैसे चाहूं। जानू मेरी जानू, जाने जाना जानो।
বাংলাতে একটা প্রবাদ আছে যে রাধে সে চুলও বাঁধে, যেটা আজকালকার দিনে অনেককেই বলা হয় হচ্ছে মাল্টিটাস্কিং, মানে সুরকার অনেক সময় গীতিকার হয়ে ওঠেন। তো সুরকার যখন গীতিকার হয়ে ওঠেন তার অনবদ্য দুটো নমুনার গল্প তোমাকে শোনাবো আজকে। সুধীন দাশগুপ্তকে আমরা সাধারণত চিনি কম্পোজার হিসেবে, সুরকার হিসেবে। তিনিও গীতিকার হয়ে উঠেছিলেন এই ছবিতে। এই ছবিতে একজন লাফাঙ্গা, একজন মাস্তানের চরিত্রে অভিনয় করেছিলেন স্বয়ং সৌমিত্র চট্টোপাধ্যায় এবং তার নায়িকা ছিলেন তনুজা। অর্থাৎ আমি গল্প বলছি তিন ভুবনের পাড়ের গল্প, যেখানে সৌমিত্র চট্টোপাধ্যায় রীতিমতো তার বন্ধু বান্ধবদের নিয়ে শিক্ষিকা তনুজাকে টোন টিটকিরি করছেন কে তুমি নন্দিনী বলে। সেই গানটাও লেখা ছিল সুধীন দাশগুপ্ত।
এবং সেখান থেকে একটা ট্রান্সফরমেশন হলো। সেখান থেকে প্রেমিক হয়ে গেলেন সৌমিত্র চট্টোপাধ্যায় এবং সুধীন দাশগুপ্তর লেখায় ও সুরে হয়ে উঠল বাঙালির চিরন্তন একটি প্রেমের গান, হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমেরই বন্য। শোনাবো অবশ্যই তিন ভুবনের পাড়ের সেই বিখ্যাত গান সৌমিত্র চট্টোপাধ্যায়ের লিপে এবং সুধীন দাশগুপ্তর কথা এবং সুরে, হয়তো তোমারই জন্য। ফিরছি আরও একটা গানের গল্প নিয়ে, এরকমই একজন কম্পোজারের রাইটার হয়ে ওঠার গল্প নিয়ে। তিন ভুবনের পাড়ে ছবির সেই বিখ্যাত গান হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, Manna Dey র গাওয়া সে বিখ্যাত গানের অরিজিনাল ট্র্যাকটা তোমাদের শোনানোর ইচ্ছে থাকলেও ইউটিউবের সং কপিরাইট পলিসির জন্য অরিজিনাল ট্র্যাকটা শোনাতে পারছি না। তার বদলে শোনাচ্ছি কোনো একজনের খালি গলায় গাওয়া সেই গানটাই, কিন্তু কে গেয়েছেন সেটা অবশ্যই পরে তোমাদের জানাবো, আপাতত রহস্যই থাক, শুনে নাও হয়তো তোমারই জন্য।
আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। আমি যে নিজেই মত্ত, জানি না তোমার শর্ত। যদি বা ঘটে অনর্থ, তবু তোমায় চাই। হয়তো তোমারই জন্য হয়েছি প্রেমে যে বন্য, জানি তুমি অনন্য, আশার হাত বাড়াই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। যদি কখনো একান্তে চেয়েছি তোমায় জানতে, শুরু থেকে শেষ প্রান্তে ছুটে ছুটে গেছি তাই। আহা, আহা।
যেটা বলছিলাম, যখন কম্পোজার লিরিসিস্ট হয়ে ওঠেন তখন কিন্তু সেই গানটা চূড়ান্তভাবে হিট করে। শুনলে সুধীন দাশগুপ্তর কথায় ও সুরে হয়তো তোমারই জন্য। এরকমই আরেকজন কম্পোজারের কথা বলবো, তিনি হলেন রবীন্দ্র জৈন। তিনিও কিন্তু বেসিক্যালি কম্পোজার ছিলেন, তাকে আমরা সবাই কিন্তু সুরকার হিসেবেই চিনি। তিনিও কিন্তু এই ছবির গান লিখেছিলেন। বাসু চ্যাটার্জির চিতচোর ছবির কথা বলছি, যেখানে অভিনয় করেছিলেন অমল পালেকার এবং জরিনা ওয়াহাব। এবং এই যে ছবিটি, চিতচোর ছবিটি, এটা কিন্তু অনেকগুলো ভার্সান হয়েছে। এই গল্পটা নিয়ে অনেকগুলো ভার্সান হয়েছে, যেখানে বাংলাতেও একটা ভার্সান হয়েছিল সেদিন চৈত্র মাস, যে ছবিটির নাম ছিল। রবীন্দ্র জৈন এই ছবিতে কিন্তু যেমন সুর করেছিলেন তেমনি গানের কথাও লিখেছিলেন। গানটি গেয়েছিলেন বিখ্যাত গায়ক Yushu Das. Yushu দাসের একটা কিন্তু রেকর্ড আছে, সেটা হচ্ছে তিনি ৮-৮ বার, ঠিকই শুনছো, একদম ভুল শোনোনি, ৮-৮ বার জাতীয় পুরস্কার পাওয়া গায়ক। এমন কোনো গায়ক নেই যে গায়ক ৮ বার জাতীয় পুরস্কার পেয়েছেন। গানটি একটি গ্রাম্য বালিকার সৌন্দর্য নিয়ে লেখা এবং গ্রামের পরিবেশ নিয়ে লেখা, যে গানটা সমুদ্র হিমাচল মানুষের মুখে মুখে ফিরত তখন। সেই গানটা হলো চূড়ান্ত একটি রোমান্টিক গান, gori tera gaon bara peyara. শুনে নাও gori tera gaon bara peyara, Yushu দাসের কণ্ঠে। আমি সৌম্য কথা দিচ্ছি, পরের শুক্রবার আবার ফিরে আসবো Gaan Talk-এ, সেদিন থাকবে অন্য গানের গল্প। যদি তোমাদের কাছে এরকম কোনো গানের গল্প থাকে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আমি কথা দিচ্ছি তোমাদের নাম সহ সেই গানের গল্প বলবো এবং সেই সঙ্গে গানও শোনাবো। যদি আমাদের Gaan Talk ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্ট করো। আমি ফিরে আসবো পরের শুক্রবার ঠিক রাত্রি ৯টায়। ৮বার জাতীয় পুরস্কার পাওয়া Yushu দাসের গাওয়া চিতচোর ছবির সে বিখ্যাত গান gori tera gaon bara peyara. গানটার অরিজিনাল ট্র্যাকটা ভেবেছিলাম শোনাবো, কিন্তু ইউটিউবের সং কপিরাইট পলিসির জন্য অরিজিনাল ট্র্যাকটা তোমাদের শোনাতে পারছি না। তার বদলে আমাদের জন্য, তোমাদের জন্য, সকলের জন্য গেয়ে দিয়েছেন একজন এই গানটাই খালি গলাতে। কে গেয়েছেন অবশ্যই ধীরে ধীরে তোমাদের জানাবো, সেটা ক্রমশ প্রকাশ্য হয়েই থাক। শুনে নাও Yushu দাসের গাওয়া সেই গানের একটি অন্য ভার্সান, অর্থাৎ খালি গলায় গাওয়া গান gori tera gaon bara peyara.
यही घर अपना बनाने को पंछी कर देखो, तिनके जमारे तिनके जमारे। गोरी तेरा गांव बड़ा प्यारा, मैं तो गया मारा आके यहाँ रे। उस पर रूप तेरा सादा, चंद्रमा जो आधा आधा गवारे। गोरी तेरा गांव बड़ा प्यारा, मैं तो गया मारा आके यहाँ रे, आके यहाँ रे।